দুনিয়ার সব আমি আর আপনি জানলাম, কিন্তু কোরআন তেলাওয়াতের মজা আমি আর আপনি নিলাম না। কোরআন তেলাওয়াতের স্বাদ আমি আর আপনি বুঝলাম না। অথচ যার ভিতরে যার কোরআন তেলাওয়াতের কোনো জ্ঞান নাই, যার ভিতরে কোরআনুল কারিমের কোনো জ্ঞান নাই, রাসূল বলেন, তার ঘরটা বাইদ্যার ঘরের মতো, উজার ঘরের মতো, যে ব্যক্তি সাপ লালন পালন করে। আজান শুনলে পরে যদি আমার আপনার মনটা মসজিদে নামাজের জন্য পাগল হয়ে যায়, আজান শুনলে পরে যদি আমার আপনার মনটা নামাজের জন্য মসজিদের দিকে দৌড়ায়, আজান শুনলে পরে যদি আমার আপনার মনটা ইবাদত বন্দেগি করার জন্য পাগল হয়ে যায়, বুঝতে হবে আমার আপনার মধ্যে 1 নাম্বার গুণ আছে। 2 নাম্বারে আমার আল্লাহ তাআলা বলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। 2 নাম্বারে আমার আল্লাহ তাআলা বলেন, কোরআন তেলাওয়াত করে শুনলে পরে যদি তোমার ইমানের পাওয়ার বাড়িয়া যায়, কোরআন তেলাওয়াত শুনলে পরে যদি ইমানের পাওয়ার বাড়িয়া যায়। সাহাবায়ে কেরাম আমার আপনার নবীকে প্রশ্ন করলো, নবী গো, কোরআন তেলাওয়াত শুনলে পরে ইমানের পাওয়ার বাড়ে আবার কমে, আমরা বুঝবো কিভাবে? আমার আপনার ওই বলেন, কোরআন তেলাওয়াত শুনলে পরে যদি তোমার কাছে মজা লাগে আর ভালো লাগে গো, বুঝতে হবে তোমার ইমানের পাওয়ার বাড়তে আছে। আর কোরআন তেলাওয়াত শুনলে পরে যদি তোমার কাছে মজা লাগে না আর ভালো লাগে না, বুঝতে হবে তোমার ইমানের পাওয়ার দুর্বল হতে যাচ্ছে। ভাইয়েরা আমার, কোরআন তেলাওয়াত করলে লাভ আছে না নাই? আরে জোরে বলুন তো, আছে না নাই? ভাইয়েরা আমার, দুনিয়ার সব আমি আর আপনি জানলাম, কিন্তু কোরআন তেলাওয়াতের মজা আমি আর আপনি নিলাম না। কোরআন তেলাওয়াতের স্বাদ আমি আর আপনি বুঝলাম না। অথচ যার ভিতরে যার কোরআন তেলাওয়াতের কোনো জ্ঞান নাই, যার ভিতরে কোরআনুল কারিমের কোনো জ্ঞান নাই, রাসূল বলেন, তার ঘরটা বাইদ্যার ঘরের মতো, উজার ঘরের মতো, যে ব্যক্তি সাপ লালন পালন করে।
যে ব্যক্তি সাপ লালন পালন করে, যে কোনো মুহূর্তে সাপ তাকে দংশন করতে পারে। কোরআন তেলাওয়াত যার ভিতরে নাই, যে কোনো মুহূর্তে ইবলিস শয়তান তার ইমানটাও ধ্বংস করে দিতে পারে। ভাইরা আমার, কোরআন তেলাওয়াত, কোরআনুল কারীম এমন একটা দামি কিতাব। এই কোরআনুল কারীম আসমানের উপর দিলে পরে আসমান পর্যন্ত সহ্য করতে পারলো না, জমিনের উপর দিলে পরে জমিন পর্যন্ত তার ভার সহ্য করতে পারে নাই, পাহাড়ের উপর দিলে পরে পাহাড় পর্যন্ত কোরআনের ভার সহ্য করতে পারে নাই। এই কোরআনুল কারীম এমন একজন দামি ব্যক্তির উপর নাজিল করেছেন, যার সম্মান এবং মর্যাদা আল্লাহর পরে। আমার আপনার নবী কোরআন তেলাওয়াত করার কারণে আমার নবীকে বেঈমান কাফেরের বাচ্চারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা আমার আপনার নবীকে পাগল বলে, জাদুকর বলে, আমার আপনার নবীকে পাগল বলে, আমার আপনার নবীকে পাগল বলে। আমার আপনার নবী আসমানের দিকে তাকায় বলতেছিল, মালিক, এরে জাহানের মালিক আল্লাহ, অন্য মানুষেরা আমারে পাগল বলে যেমন তেমন আমার বাপ দাদার গোষ্ঠীর মানুষেরাও আমারে পাগল কয়, আমারে জাদুকর বলে, আমারে পাগল বলে। আমার আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, হাবিব, যে গ্রন্থকে তারা জাদুর গ্রন্থ বলে, আমি এই কিতাবের মাধ্যমে ইসলামের বিজয় দান করব। কেমন ব্যক্তিকে তারা পাগল বলে? আর তারা যখন পাগল বলে, তারা পাগল দেখার জন্য বাইতুল্লাহর সামনে জমা হয়ে গেল, একত্রিত হয়ে গেল। কাফের বাচ্চারা বলতে লাগলো, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কেমন ব্যক্তিকে তারা পাগল বলে? এমন ব্যক্তিকে পাগল বলে যার চেহারার দিকে তাকাইলে, যার চেহারার আলোকেতে বাইতুল্লাহ, সমস্ত বাইতুল্লাহ আলোকিত হয়ে যায়, এমন ব্যক্তিকে তারা পাগল বলে, এমন ব্যক্তিকে তারা পাগল বলে। ভাইরা আমার, আমাদের দেশে তো পাগল তারে কয় যার কথার আগার পিছে মিল নাই, যার কথার আগ পিছ মিল নাই। যদি বলি, "তোমার বাবার নাম কি?" বলে, "আমি ভাত খাইছি।" কথা ঠিক না? যদি বলি, "তোমার বাড়ি কোথায়?" বলে, "আমার আব্বার নাম সেরেগ আলী।" পাগল তো তারে বলে।
ভাইরা আমার, সমস্ত মানুষ পাগল দেখার জন্য বাইতুল্লাহর সামনে জড়ো হয়ে গেল। এমন ব্যক্তিকে তারা পাগল বলে, এমন ব্যক্তিকে তারা পাগল বলে, যার চেহারার দিকে তাকাইলে জাহান্নাম আর হারাম হয়ে যায়। ভাইরা আমার, এই পাগল দেখার জন্য সমস্ত মানুষ বাইতুল্লাহর সামনে একত্রিত হয়ে গেল। আমার আপনার নবী তাদের সামনে বলতেছিল, আচ্ছা, পাগল তো তারে কয় যার কথার এক পাশ মিল নাই, অথচ নবী বলেন, কোরআনে বলেন,
ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين।
আবার পড়েন,
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها।
ভাইরা আমার, কেমন ব্যক্তিকে তারা পাগল বলে, যার কথার কারণে সমস্ত মানুষ তারা বলতেছিল, কেমন ব্যক্তিকে তোমরা পাগল বলো, তার মুহাম্মদের কথার কত সুন্দর মিল। আমার আল্লাহ তাআলা বলেন, ألم نجعل له عينين, রে আমি কি তোমাদের চক্ষু নামক দুইটা নিয়ামত দেই নাই? ولسانا وشفتين, আমি কি তোমাদের জিহ্বা নামক একটা নিয়ামত দেই নাই? তারা যদিও আরবি, কিন্তু তারা যদিও মুশরিক, কিন্তু তারা আরবি বুঝতেন। তারা আরবি বুঝতো যে কোরআনের ভাষা তারা বুঝতো। তারা বলে, আরে মুহাম্মদের কথা কত সুন্দর, তার কথার এক পিস কত মিল, এরা তো কোনো পাগল হইতে পারে না। ভাইরা আমার, এক পর্যায়ে সমস্ত মানুষ যখন আমার আপনার নবীর চেহারা দিকে তাকায়া রইল, আমার আপনার নবী যখন তেলাওয়াত বন্ধ করে দিল, আমার আপনার নবী কাফের বেঈমানের বাচ্চারা দিকে তাকাইয়া, চেহারা যখন তাকাইয়া দেয়, তাকাইয়া দেখেন কাফের বেঈমানের বাচ্চারা টপ টপ কইরা চোখের পানিগুলো ছাড়ে।
আর কাফের বেঈমানের বাচ্চারা বলতে লাগলো, এরে কেমন এমন জাদুকর কিতাব, এমন কোরআন তেলাওয়াত, যেই কোরআন তেলাওয়াতের কারণে কলিজার ভিতর থেকে পানি বের হয়ে যায়, যেই তেলাওয়াত শুনলে পরে কলিজার ভিতর থেকে পানি বের হয়ে যায়, এটা কোনো জাদুর গ্রন্থ হইতে পারে না, এটা স্বয়ং আল্লাহ তাআলার কিতাব। আজকের পর থেকে আল্লাহর উপর এবং তার মুহাম্মদের উপর ঈমান আনলাম। সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। 2 নাম্বার হলো কোরআন তেলাওয়াত। 3 নাম্বারে আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নাম্বারে ভরসা করতে হবে কার উপর? 3 নাম্বারে ভরসা করতে হবে কার উপর? আমার আল্লাহ তাআলা যাকে যে অবস্থায় রাখছেন ওই অবস্থার ভিতর থেকে ভরসা করতে হবে কার উপর? সন্তান যদিও না হয়, ভরসা করতে হবে কার উপর? কিন্তু আমাদের সমাজে একদল লোক আছে, সন্তান যদি না হয় বাবার কাছে খাসি মান্নত কইরালা। কথা ঠিক নেই? ভাইরা আমার, সন্তান যদিও না হয় ভরসা করতে হবে কার উপর? আমার আল্লাহ তাআলা বলেন, সন্তান দেওয়ার না দেওয়ার মালিক কে? আরো জোরে বলুন তো কে? ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। রে আমার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেই, আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেই। আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তানও দেই, আবার পুত্র সন্তানও দেই, আবার যাকে ইচ্ছা তাকে কোনোটাই দেই না। আমার আল্লাহ তাআলা নিশ্চয় বড় ক্ষমতাশীল। ভাইরা আমার, ভরসা করতে হবে কার উপর? একটা রিক্সাওয়ালা সকালবেলা খালি পকেট নিয়ে বের হয়, সন্ধ্যাবেলা পকেট ভর্তি টাকা এবং ফ্যামিলির জন্য খাবার দিয়া পাঠায় দেয় কে? এই জন্য ভরসা করতে হবে কার উপর? আল্লাহর উপর। 3 নাম্বার হলো আল্লাহর উপর ভরসা করতে হবে। 4 নাম্বার হলো, 4 নাম্বারে আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম। 4 নম্বরে আমার আল্লাহ তাআলা বলেন, মুমিনের 4 নাম্বার গুণ হলো নামাজ পড়তে হবে। আবার নামাজ পড়লে পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। নামাজি ব্যক্তির পাঁচটা পুরস্কার আছে। 5 নাম্বার হলো আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামত থেকে কিছু খরচ করা, আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় দান খায়রাত করা। নামাজ পড়া এটাও মুমিনের আলামত। নামাজ পড়লে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন। 1 নাম্বার হলো আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দিবেন। ভাইরা আমার, 3 নাম্বারে আমার আল্লাহ তাআলা বলেন, পুলসিরাতের পুল বিদ্যুতের গতির মতো পার করে দিবেন। 4 নাম্বারে আমার আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে আমার আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন। ভাইরা আমার, হাশরের ময়দান এমন একটা ময়দান, ওই সময় একটা আমলের জন্য মা ছেলের কাছে দৌড়াদৌড়ি করবে, আবার সন্তান মার কাছে যাবে, কেউ কারো উপকারে আসবে না। মা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuhu ইয়াউমাইযিন মুসফিরা। হাশরের ময়দান এমন একটা ময়দান, ওই ময়দানের মধ্যে একটা আমলের জন্য বাবা সন্তানের কাছে যাবে, বাবা সন্তানকে সাড়া দিবে না। মা সন্তানের কাছে যাবে, সন্তান মাকে পরিচয় দিবে না। বাবা, প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর কাছে যাবে, বলবে, বিবি গো, দুনিয়ার জীবনে আমি তোমাকে কত নাজ নিয়ামত না দিলাম, তুমি যখন যে কিছু চাইছো আমি দিতে বোধ করি নাই। তুমি 4000 3000 টাকার শাড়ি চাইছো, মুহূর্তের মধ্যে আমি এই শাড়ি আমি তোমাকে দিলাম। আজকে এই কঠিন মুসিবতের দিনে তোমার কাছে আমি একটা নেক আমলের জন্য আসলাম, আমাকে একটা নেক আমল দিয়ে সাহায্য করো।
এবার স্ত্রী ডেকে ডেকে বলে, রে স্বামী, দুনিয়াতে আমার কোনো বিবাহ হয় নাই, দুনিয়াতে আমার কোনো বিবাহ হয় নাই,
দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। এমনভাবে প্রত্যেকটা মানুষ যার যার কাজে ব্যস্ত থাকবে, কেউ কেউ কারো পরিচয় দিবে না। 5 নাম্বার মুমিনের গুণ হলো আল্লাহ তাআলা যে নিয়ামত ধন সম্পদ দান করেছেন তার থেকে কোনো কিছু খরচ করা। ভাইয়েরা আমার, এই হলো 5 নাম্বার গুণ। 1 নাম্বার হলো আল্লাহ তাআলার নাম শুনলে যার হৃদয়ের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। 2 নাম্বার হলো কোরআন তেলাওয়াত করলে যার ইমানের পাওয়ার বাড়িয়া যায়। 3 নাম্বার আল্লাহ তাআলার উপর ভরসা করা। 4 নাম্বার হলো নামাজ পড়া। 5 নাম্বার হলো আল্লাহ তাআলা যে ধন সম্পদ দান করেছেন ওই ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা। এই হলো মুমিনের আলামত। এই বলে।